হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাত বাজে সাড়ে তিনটা, আমরা রওনা দিয়ে দিলাম রংপুরের উদ্দেশ্যে। দেখতে দেখতে চলে আসলাম আমাদের গৌরীপুর মোড়ে। আমরা রংপুর আবু সাইদ ভাইদের এলাকাতে যাব। আপনারা আমাদের সাথেই থাকেন, পুরোটা ভিডিও দেখেন। ভিডিওটা না দেখলে অনেক কিছু মিস করতে পারেন। আমরা রংপুর যাচ্ছি হচ্ছে ধান কাটার গাড়ি নিয়ে। প্রচুর বাতাস, তাই জন্য সুন্দর করে ভিডিও করতে পারি নাই। দেখতে দেখতে চলে আসলাম দাউদকান্দি পাম্পে। যারা যারা আমার পেজটাকে ফলো করে নেই তারা তারা পেজটাকে ফলো করে দেন। আমরা এখন দাউদকান্দি টুল প্লাজার সামনে চলে আসলাম। আর অনেকে হয়তো ভাবতে পারেন কোন আবু সাইদের এলাকায় যাব। আমাদের বাংলাদেশের জন্য যে আবু সাইদ শহীদ হয়েছে তাদের এলাকায় আমরা ধান কাটার জন্য যাব। ধানের গাড়ি থেকে প্রচুর ময়লা পড়তেছে, তাই জন্য আমরা বসে বসে যাচ্ছি। পুরো কম্বল টম্বল যা আছে সব ময়লা বইরে যেতেছে গা। আমরা অবশেষে দাউদকান্দি ব্রিজের উপর উঠে গেলাম। দেখেন কত সুন্দর দেখা যায় রাত্রেবেলা। টাকার এদিক দিয়ে ভিডিও করতে পারলাম না, আমরা ঘুমাইছিলাম জন্য, তাই জন্য ভিডিও করতে পারি নাই। দেখতে দেখতে চলে আসছি আমরা গাজীপুর রাস্তায়। এখানে অনেক জাম, গাড়ি আস্তে আস্তে চলতেছে। দেখেন এই দিক দিয়ে ট্রেন যেতেছে। এই জায়গায় আবার আমাদের গাড়ি পুলিশ আটকাইছে, তাই জন্য বসে রয়েছি এখানে। আমরা এখনো গাজীপুর পার হতে পারিনি, আর রংপুর যেতে আরও চার থেকে পাঁচ ঘন্টা লাগতে পারে। দেখেন তারা এদিক দিয়ে কি সকাল সকাল ফুটবল খেলে। সকাল বাজে ছয়টা, তারা এমন সময় ফুটবল খেলা শুরু করে দিয়েছে। দেখতে দেখতে চলে আসলাম আমরা গাজীপুর ফ্লাইওভারের উপরে। এখনও সূর্য উঠে নেই। সকাল বাজে সাতটা, এতক্ষণে সূর্য উঠলো। আমরা এখনও গাজীপুর পার হতে পারিনি। আজকের ভিডিওটা অনেক লং হবে, আপনারা পুরোটা ভিডিও দেখেন। প্রচুর স্পিডে গাড়ি টানতেছে, না পারি নিচে বসতে, না পারি শুতে। আমরা অবশেষে সিরাজগঞ্জের রাস্তায় ঢুকে গেলাম। এখন এই দিক দিয়ে রাস্তার কাজ চলতেছে, তাই জন্য গাড়ি আস্তে আস্তে চালাইতেছে। অবশেষে আমরা যমুনা সেতু টুল প্লাজার সামনে চলে আসলাম। অন্য অন্য টুল প্লাজা থেকে কিন্তু যমুনা সেতু টুল প্লাজাটা অনেক সুন্দর, চারিদিকে ফুল গাছ লাগিয়ে রেখেছে। অবশেষে আমরা যমুনা সেতুর উপরে উঠে গেলাম। চরের মধ্যে দেখেন কত সুন্দর ঘাস হয়ে পড়ে রয়েছে। রাস্তার ওই দিক দিয়ে হচ্ছে গিয়ে ট্রেনের রাস্তা।
দেখেন এদিক দিয়ে গ্রামের ভিতরে দিয়ে কত সুন্দর হাইওয়ে রাস্তা, চারিদিকে ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝে দিয়ে এমন বড় হাইওয়ে রাস্তা গিয়েছে। দেখেন রাস্তার পাশে কত সুন্দর কলা বাগান বানিয়ে রেখেছে। দেখেন রাস্তার সাইডে কত সুন্দর গেন্ডারি ক্ষেত করে রেখেছে। যেমন আমাদের এদিক দিয়ে আমরা ভুট্টা ক্ষেত করি, ঠিক তারা তেমন তাদের এদিক দিয়ে গেন্ডারি ক্ষেত করে। অনেক বড় বড় মাঠ গেন্ডারি ক্ষেতের, দেখতে থাকেন। দীর্ঘ বারো ঘন্টা জার্নির পর অবশেষে রংপুরের রাস্তায় ঢুকতে পারলাম। দেখেন কত সুন্দর রাস্তা এদিক দিয়ে। যেমন আমাদের এদিক দিয়ে অটো চলে, সিএনজি চলে, তাদের এদিক দিয়ে শুধু ভ্যান চলে। দেখেন রাস্তা কত সুন্দর ফাঁকা। অবশেষে আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। দেখেন চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আমরা সামনে দিয়ে গাড়িটা নামাবো। আমাদের ধানের গাড়ি গাড়ি থেকে নামানো হচ্ছে। তারা যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি তারা তারা আমার পেজটাকে ফলো করে দেন। আর নেক্সট ভিডিওতে আমাদের বাংলাদেশের জন্য শহীদ হয়েছে আবু সাঈদ ভাইদের এলাকায় যাব।